মর্নিং। আজকে আমি সকাল সকাল চলে এসেছি। তোমরা কে কোথায় আছো জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। রবিবারে সকাল সকাল আমি চলে এসেছি। দেখো কত সুন্দর সুন্দর ফুল। কে কোথায় আছো জয়েন হয়ে যাও। রবিবারে কি কেউ এখনো ওঠোনি ঘুম থেকে? তুলসী বাগান। তোমরা কে কোথায় আছো একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আজকে বিকেলে আমি একটু ব্যস্ত থাকবো বলে সকাল সকালে লাইভে চলে আসলাম। তোমরা কি কেউ নেই? এই যে আমি, এই যে আমার ফুল বাগান, যে আমাদের মন্দিরটা। একজনকে দেখছো একটু কমেন্ট করো। কে দেখছো একজন?
কে আছো একজন একটু কমেন্ট করো। কে কোন জায়গা থেকে দেখছো একটু কমেন্ট করো। ওই দেখো সুন্দর সুন্দর ফুল, লাইক করে দিয়েছো, thank you. K like করলে একটু কমেন্ট করো, দেখি কে লাইক করলে। আমি ভালো আছি, তুমি কেমন আছো? তুমি কেমন আছো? ভালো আছো? তুমি কোন জায়গা থেকে দেখছো? কোন জায়গা থেকে আমার লাইফটা দেখছো তোমরা?
ফুলি নাই।
বর্ধমান থেকে দেখছো? ও খুব ভালো, thank you Bardhaman থেকে দেখার জন্য। তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, নতুন নতুন ভিডিও দেখতে পারবে। আমি সব ঠাকুরের ভিডিও ছাড়ি। এই দেখো। হুম, হয়েছে। হুম,
তোমরা আর উঠাবে না।
তোমার নামটা কি বলো? বিপদতরণ দত্ত। আমার বাড়ি শিলিগুড়িতে। আমি শিলিগুড়িতে বাড়ি। আমি সব ঠাকুরের ভিডিও পোস্ট করি, তুমি আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো। কোন ধরনের ভিডিও পোস্ট করবো তুমি আমাকে বলো, তোমার পছন্দ মতো ভিডিও পোস্ট করবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যাতে ভিডিও পোস্ট করার আগে তোমার কাছে পৌঁছে যায়।
হ্যাঁ।
হুম।
Thank you subscribe করার জন্য। এই দেখো ছোট্ট একটা ফুল, খুব সুন্দর দেখতে। তারপরে বলো, এই দেখো এখানে আরো ফুল আছে। তুমি বসে আছো? আমার লাইফটা ভালো লাগছে দেখতে, হেভি লাগছে। Thank you. এই যে আমাদের মন্দির, মন্দির পুজো করবে বলে ঠাম্মা সকাল সকাল চলে এসেছে। Thank you, আমি খুব সুন্দর বলার জন্য। এই দেখো আমাদের মন্দিরের এখানে ফুল আঁকানো আছে। দেখো ভিতরে মন্দিরটা, ওই দেখো উপরের চূড়া মন্দিরের, ফুলও সুন্দর। Thank you. ফুল এখন আরো নেই, অনেকগুলোই তোলা হয়ে গেছে, শুকিয়ে গেছে। এই যে এখানে আরো ফুল আছে, এই দেখো এখানে আরো ফুল গাছ আছে। দেখো জবা ফুলের ফুলই হয়েছে, দেখতেই পেলে। এখানে আরো হলুদ ফুল আছে, চলো দেখাই। এই যে একটু অন্যরকম, এই দেখো পড়ে আছে, আর দেখা যাচ্ছে না ওগুলো। না, আমি তো এখন কোনো জব করি না, আমি এখন পড়াশুনো করি, থার্ড সেমিস্টার।
আমি থার্ড সেমিস্টারে পড়াশুনো করি। একটু বসে পড়লাম। দারুণ, কিসের জন্য? পড়া করি তাই। ও আচ্ছা, তুমি কিসের জব করো? ও তুমি কিসের জব করো? এই দেখো ছোট্ট ছোট্ট ফুল, খুব সুন্দর। বললে না তো কিসের জব করো তুমি? এইদিকে দেখো লঙ্কা গাছ আছে, এই যে লঙ্কা হয়েছে, অনেক সবজিরও গাছ আছে। এই দেখো লঙ্কা। ও আচ্ছা, এগুলো তৈরি হচ্ছে। এই দেখো এখানে করলা হয়েছে। কোম্পানিতে কাজ করো, আচ্ছা। এই দেখো খুব সুন্দর ছোট্ট, দেখো লঙ্কা হয়েছে।
দেখলে সুন্দর লঙ্কাটা আর করলা হয়েছে। এখানে দুটো গাছ আছে। চলে গেলে হেব্বি সুন্দর, সবই যদি হেব্বি সুন্দর হয়। তারপরে বলো, সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে? তিনজন দেখছো, একটু আমাকে কমেন্ট করো। করলা ভালো লাগে? আমি তো করলা খাই না, আমার করলা একদম ভালো লাগে না। করলা ভালো লাগে তাই জন্য এই দেখো আবার করলা দিয়ে দিচ্ছি। এই নাও তোমার জন্য স্পেশাল করলা। এখানে একটাই করলা হয়েছে, আর করলা নেই। দেখো কত সুন্দর লাগছে আকাশটা দেখতে। Thank you like করার জন্য। Good night. এখন গুড নাইট না তো, সকাল, গুড মর্নিং। বাড়ির সবাই ভালোই আছে, আমি তো ভালো আছি। নিয়ে যাও তাহলে করলাটা, আমি তোমাকে পার্সেল করে দিচ্ছি। আমি তো সকাল সকাল চা খেয়েছি, মুড়ি খেয়েছি আর একটু বিস্কুট খেয়েছি। তোমার কি খাওয়া হলো? Thank you বন্ধু। আমি তো বললাম চা খেয়েছি আর মুড়ি খেলাম আর একটু বিস্কুট খেয়েছি। সকাল সকাল আমার এমনিতে কিছু খেতে ইচ্ছে করে না, তো কিছু না খেলে হয়, তাই একটু খেলাম। ও আমার বাড়ি আসছে, তাহলে আসো।
আমার গান, আচ্ছা খুব সুন্দর সুন্দর শায়রি বলতে পারো তো তুমি। জয়দেব, ভালোই শায়রি বলেছো তুমি। আমিও সেম খেয়েছি। ও, তোমারও সেম খাওয়া হয়ে গেছে, তাহলে তো ভালো, সেম সেম। জয়দেব তো খুব সুন্দর সুন্দর শায়রি লিখতে পারো। <laughs> সে সুন্দর নেক্সট শায়রিটা তো সে সুন্দর। বাবা কি করে? ও বাবা তো মাছ বিক্রি করে, ব্যবসা করে, মাছের ব্যবসা করে। রাধে রাধে। দেখো ফুলের মধ্যে মৌমাছিটা। আমি আবার বিকেলে লাইভে আসতে পারি, তো বিকেলে একটু ব্যস্ত থাকবো, একটু ঘুরতে যাব মেলায়, তাই দেখা যাক কখন আমি আসি। তুমি আমাকে সাবস্ক্রাইব করে রেখেছো তো, তো আমি লাইভ করলেই তোমার কাছে পৌঁছে যাবে। আমরা দুই বোন এক ভাই, আমার দিদি আছে আর আমার ভাই। হ্যাঁ হ্যাঁ, রাতে আসি তো আমি অনলাইন লাইভেও আসি রাতে। আমি তো বিকেলে মানে ছটা সাতটা, নাহলে সাতটা আটটা, যখন আমার টাইম হয় আমি ওই হিসাবে আসি লাইভে।
রাতে রাতে বললাম তো সাতটা আটটা এমনই, বেশি রাতে আর আসি না, সাতটা আটটায় আমার কাছে লাস্ট টাইম। বলো আমি নেক্সট কোন ঠাকুরের ভিডিও পোস্ট করব? হ্যাঁ, দিদির বিয়ে হয়ে গেছে। প্রচণ্ড রোদ দিয়েছে, গরম লাগছে, দেখো খুব রোদ। আমার বাড়ি তো শিলিগুড়িতে। খুব রোদ, দেখো সূর্যটা একদম মুখে লাগছে, খুব ভালো লাগছে তোমার। Thank you. আমার বাড়ি তো শিলিগুড়িতে। ও আচ্ছা, তুমি আসামে জব করো? ও আচ্ছা। আমার ঘরে? আচ্ছা, আমার বাড়ি দীঘা। ও ঠিক আছে, যাব। ছুটিতে এসেছি বিশ দিনের জন্য। ও ছুটিতে আছো বিশ দিন? চলে গেলে? তারপর বলো। পাঁচ দিন হয়ে গেল, পনেরো দিন বাকি।
দেখো রোদটা কতটা মুখে লাগছে, প্রচণ্ড গরম লাগছে। সকাল সকাল ছাদে এসেছি। বাড়ি যাও, আমি তো বাড়িতেই আছি। ঠিক আছে, তাহলে আজকের মতো এখানেই টাটা। নেক্সট আবার বিকেলে আসবো, কি বলো? টাটা। কি কিসের জন্য? কিসের জন্য? কিসের জন্য পছন্দ করবে না মানে বুঝলাম না। হুম, বললে না? হ্যালো, কিসের জন্য পছন্দ করবে না মানে বুঝলাম না, বলো। ও আচ্ছা, এই বিষয়। আমি এমনি অতটাও ফর্সা নই, কালো হয়ে যাব। কি আজব, হাস্যকর কথা। ঠিক আছে, আমি দারুণ আছি। আচ্ছা, কি আর দারুণ। নাও লঙ্কা খেয়ে নাও।
বাকিরা তো কেউ কিছু বলছোই না। ও, আমার মুখটা দারুণ। ঠিক আছে, টাটা, দেখা হবে আবার বিকেলে, তুমি একটু জয়েন হয়ে যেও, কেমন? হবে তো জয়েন? বিকেলে যদি আমি লাইভ করি তুমি জয়েন হবে তো? আচ্ছা, ভালো থেকো। আচ্ছা, তুমিও ভালো থেকো। আজকে একটু ঘুরতে যাব মেলাতে, তো দেখি ওইখানে একটু লাইভ করবো। হুম, তোমাকে নিয়ে যাবো। আচ্ছা, চলে এসো মেলায়। ঠিক আছে, টাটা। একটু ব্যস্ত আছি তো। মেলাতে, ও আচ্ছা, মেলাতে যাবে? এই দেখো, মেলায় আমি যেগুলো খাই, মানে মোমো, চাউমিন, এইসব। মোমো, চাউমিন, এগরোল, এগুলোই খাই, আর কি খাবো, বিরিয়ানি। ও, আমি যে যে যাবো সেটা তো বই মেলা, বই দেখতে যাবো, বই। দারুণ খাবার। হ্যাঁ, মেলায় তো মানুষ এগুলোই খায়। ছয়জন কে কে আছো একটু কমেন্ট করো। শুধু তো একজনই কমেন্ট করছে, বাকিরা? ঠিক আছে বন্ধু, আসি, টাটা। বিকেলে আবার লাইভ করবো, ঠিক আছে?